নমস্কার, your internet school চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা তোমাদের ক্লাস নাইনের রায় মার্টিন কোশ্চেন ব্যাংক অনুসারে প্রথম সামেটিভের বাংলা বিষয়ের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র এর প্রশ্নগুলোর সমাধান করতে চলেছি। তার আগে বলে রাখি যে তোমাদের হচ্ছে চল্লিশ চল্লিশ নব্বই এই তিনটে নাম্বারের কাঠামো পরীক্ষা হবে। তো সেই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে কি কি অধ্যায় থেকে এই রায় মার্টিন কোশ্চেন ব্যাংকে প্রশ্ন দেওয়া আছে, শুধু এটাতে নয়, মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র নয়, এরপরেও যতগুলো মডেল সেট আছে সবগুলোতেই তার একটা গঠন বা রূপরেখা এখানে দেওয়া আছে, সেটা তোমরা একবার দেখে নাও কি কি অধ্যায় হবে। ঠিক আছে, তোমাদের পাঠ্য বই, সাহিত্য সঞ্চয়ন, এছাড়া বাংলা গ্রামার, আর হচ্ছে তারপর ভাব সম্প্রসারণ আছে, আর সহায়ক পাঠের হচ্ছে ব্যোমযাত্রীর ডায়েরি, এটা হবে। আর নাম্বার বিভাজনটা কি আছে এটা একটু দেখে নাও। এবার শুরু করা যাক। তো প্রথমে বলেছে ঠিক উত্তরটি নির্বাচন করো। ওয়ান পয়েন্ট ওয়ান বলেছে ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশান হলো সঠিক অপশানটা অপশান খ, উত্তর পূর্ব কোণ। একের দুয়ে বলেছে ইলিয়াস তাকে একটা বাড়ি দিল, কিছু গরু ঘোড়াও দিল। ইলিয়াস এসব দিয়েছিল, সঠিক অপশানটা হবে অপশান গ, তার ছোট ছেলেকে। পরবর্তীতে বলেছে একের তিন প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে, বক্তা, সঠিক অপশানটা হবে অপশান গ, জেলে। পরেরটা বলেছে আজ দিনের শুরুতে একটা বিশ্রী কাণ্ড ঘটে গেল, উদ্ধৃতাংশে যে দিনটির প্রসঙ্গ রয়েছে সেটি হলো, সঠিক অপশানটা হবে অপশান ক, পয়লা জানুয়ারি। পরেরটা বলেছে একের পাঁচ সমবর্ণ লোপের ক্ষেত্রে দুটি সমধ্বনির মধ্যে, সঠিক অপশানটা হবে অপশান ক, একটি ধ্বনি শুধুমাত্র লোপ পায়। পরেরটা বলেছে একের ছয় শহুরে উদাহরণটি হলো, সঠিক অপশানটা হবে অপশান গ, অনন্য স্বরসঙ্গতি। পরে দিয়ে বলেছে কম বেশি পনেরোটি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, এক নম্বরের এগুলো। টু পয়েন্ট ওয়ানে বলেছে কলিঙ্গে দুর্যোগের দিনে সকলে কাকে স্মরণ করেছেন, উত্তরটা হবে ঋষি জৈমিনীকে। ঠিক আছে, ঋষি জৈমিনীকে। হাতের লেখা না বুঝতে পারলে আমি যেটা বলছি সেটা শোনো, আশা করছি বুঝতে পারবে। পরেরটা বলেছে টু পয়েন্ট টু তরি ভরা পণ্য নিয়ে কবি কোথায় পাড়ি দিতে চেয়েছিলেন? উত্তর উত্তরটা হচ্ছে সপ্ত সিন্ধু পাড়ে। এটা বলেছে আমি সত্য কথাই বলছি, তামাশা করছি না, বক্তা কোন সত্য কথা বলেছেন? উত্তর এটা হচ্ছে, এই প্রশ্নটা থেকে উত্তরটা আমি দেখাচ্ছি, এখান থেকে লেখাটা শুরু করতে হবে, এটা পুরোটা লিখবে, তারপর আরো আছে পর্যন্ত লিখবে।
এটা বলেছে প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল জানিস? প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল বলে বক্তা জানিয়েছেন। উত্তর ওই প্রশ্নটার জন্য এই প্রশ্নটার উত্তরটা লিখলেই হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে টু পয়েন্ট ফাইভে ধীবর বৃত্তান্ত নাট্যাংশে ধীবর কিভাবে আংটিটি পেয়েছিল? উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরে বলেছে দুয়ের ছয় ধীবর বৃত্তান্ত নাট্যাংশে রাজশ্যালক কোন ভূমিকা পালন করে? উত্তরটা হবে হচ্ছে নগর রক্ষার, বা তুমি লিখতে পারো হচ্ছে নগরপাল, সেটা লিখলে বেস্ট উত্তর হবে। এটা বলেছে ঠিক ঠিক মনে পড়েছে, কোন ঘটনার কথা বক্তার মনে পড়েছে? উত্তর ওই প্রশ্নটা ছিল প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে, তো তার হচ্ছে এক নম্বর পাতায় আছে উত্তরটা, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে কোন দুটি প্রত্যয়কে তুলনাবাচক তদ্ধিত প্রত্যয় বলা হয়? উত্তর উত্তরটা হবে হচ্ছে এখান থেকে তর আর তম। পরবর্তীতে দুইয়ের নয় বলেছে মধ্য স্বরলোপের একটি উদাহরণ দাও। উত্তর এই প্রশ্নটা থেকে লিখলে হবে, এখান থেকে তোমরা নিজেদের পছন্দ মতো যে কোনো দুটো উদাহরণ লিখে দিও। পরেরটা বলেছে দুইয়ের দশে রিকে মিশ্রধ্বনি বলা হয় কেন? এটা আমি উত্তরটা লিখে দিয়েছি, তোমাদের পড়ে আমি বলছি। কারো যদি হাতের লেখা বুঝতে অসুবিধা হয় তাহলে আমি যেটা বলছি সেটা মন দিয়ে শুনবে। একক স্বরধ্বনি নয়, হস্যই ও র এর সংমিশ্রণ, ঠিক আছে। পরেরটা তিনে বলেছে কম বেশি ষাট শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। থ্রি পয়েন্ট ওয়ান কলিঙ্গের সমরে সকল লোক যে জৈমিনী, জৈমিনী কে, কলিঙ্গের লোক কোন পরিস্থিতিতে তাকে স্মরণ করেছেন? উত্তর ওই প্রশ্নটার জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। এটা বলেছে এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে, কোন তরি? পংক্তিটির অন্তর্নিহিত অর্থটি বিশ্লেষণ করো। তরি, তার উত্তরটা হবে দেখো বাণিজ্য তরি হবে, ঠিক আছে। হচ্ছে প্রশ্নটার দ্বিতীয় ভাগের প্রশ্নের উত্তরটার জন্য এই প্রশ্নটার উত্তরটা লিখতে হবে, এখান থেকে পর্যন্ত লিখবে। চারে বলেছে কম বেশি ষাট শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ফোর পয়েন্ট ওয়ান দুশ্চিন্তারও অন্ত ছিল না বক্তাকে, তার জীবনে কিভাবে নানান দুশ্চিন্তা ভিড় করে আসতো? বক্তাকে তার উত্তরটা হচ্ছে শামসে মাগি। আর হচ্ছে পরবর্তী পাঠের যে প্রশ্নের উত্তরটা তার জন্য এই প্রশ্নের এখান থেকে এই পর্যন্ত উত্তরটা লিখতে হবে। পরবর্তীতে চারের দুয়ে বলেছে মনে হলো স্নেহ মমতা ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি, কার একথা মনে হলো, কেন তার একথা মনে হলো? কার একথা মনে হলো? উত্তরটা হচ্ছে সুকুমার। আর পরবর্তী ভাগের প্রশ্নের উত্তরটা দেখাচ্ছি। উত্তর ওই পরবর্তী ভাগের প্রশ্নের উত্তরটার জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে উত্তরটা চলছে এই পর্যন্ত লিখবে। বলেছে পাঁচে কম বেশি ষাট শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ফাইভ পয়েন্ট ওয়ান, সেই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে, মহারাজের পরিচয় দাও, প্রিয়জনের কথা মনে পড়ায় রাজা কি করেছিলেন? প্রশ্নের প্রথম ভাগের উত্তরটা দেখাচ্ছি। পরিচয় দাও, ওর উত্তরটা হচ্ছে রাজা দুষ্মন্তর যেটা আছে এইটা পুরোটা লিখলেই হবে, দেখে নাও এখান থেকে এই পর্যন্ত। এর পরবর্তী ভাগের প্রশ্নের উত্তরটার জন্য দেখো এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে। এই যে এই যে প্রশ্নটা আছে আংটি দেখে রাজা কি করেছিলেন, এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরেরটা পাঁচের দিয়ে বলেছে আপনারা অনুগ্রহ করে শুনুন, বক্তাকে তার বক্তব্যটি কি? বক্তাকে তার উত্তর হবে পুরুষ অর্থাৎ ধীবর, আর তার বক্তব্যটা হচ্ছে এইটা, এখান থেকে এই পর্যন্ত। পরের বলেছে ছয়ে কম বেশি দেড়শো শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। সিক্স পয়েন্ট ওয়ান, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন, অম্বিকা মঙ্গল এবং তার কবি শ্রী কবি কঙ্কনের পরিচয় দাও। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি অংশে বর্ণিত প্রাকৃতিক দৃশ্যের পরিচয় দাও। উত্তর, এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে চলছে, উত্তরটা চলছে এই পর্যন্ত লিখবে। পরে ছয়ের দিয়ে বলেছে নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে, নোঙর কি? নোঙর তটের কিনারে পড়ে গিয়েছে বলতে কি বোঝানো হয়েছে? দেখো উত্তর, ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে, এই পর্যন্ত। সাতে বলেছে কম বেশি দেড়শো শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। সাতের একে বলেছে মোট কথা ইলিয়াসের তখন খুব বলবলাও, পাশে পাশের সকলেই তাকে ঈর্ষা করে। সে ইলিয়াস কিভাবে সকলের ঈর্ষার পাত্র হয়ে উঠেছিল, তার পরবর্তী জীবনের ছবি কিভাবে বদলে গেল? প্রশ্নের প্রথম ভাগের প্রশ্নের উত্তরটা দেখাচ্ছি। প্রথম ভাগের প্রশ্নের উত্তরটা দেখো, এই প্রশ্নটার এই সেকেন্ড প্রশ্নের উত্তরটা লিখতে হবে এখান থেকে এই পর্যন্ত। দ্বিতীয় ভাগের প্রশ্নের উত্তরটার জন্য এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এই আট নম্বর প্রশ্নের উত্তরটা এখান থেকে এই পর্যন্ত লিখবে, দেখে নাও। দিয়ে বলেছে একদিন একটি পত্রিকার পক্ষ থেকে ফরমাস এলো, আমার ছেলেবেলার গল্প শোনাতে হবে। কার কাছে এমন ফরমাস এলো? তিনি তার ছেলেবেলার গল্প কিভাবে শোনালেন? কার কাছে ফরমাস এলো? সুকুমারের কাছে। আর পরবর্তী ভাগের প্রশ্নের উত্তরটা দেখাচ্ছি। তোর পরবর্তী ভাগের প্রশ্নের উত্তরটার জন্য এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে আটে কম বেশি দেড়শো শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এইট পয়েন্ট ওয়ান, বিধুশেখর আবার গম্ভীর গলায় বলল, বিভং বিভং বিভং। বিধুশেখরের বলা কথাটির অর্থ কী? ব্যোমকেশ ডায়েরি গল্প অনুসরণে সেই পরিস্থিতিটির বর্ণনা দাও। এর প্রথম ভাগের প্রশ্নের উত্তরটা দেখো এইটা। দ্বিতীয় ভাগের প্রশ্নের উত্তরটার জন্য এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। বলেছে এইট পয়েন্ট টু, খাতাটা হাতে নিয়ে খুললে কেমন যেন খটকা লাগলো। কোন খাতার কথা বলা হয়েছে? বক্তার মনে খটকা লাগলো কেন? তা সেই খাতাটির প্রকৃতি আলোচনার মাধ্যমে ব্যাখ্যা করো। খাতার কথা বলা হয়েছে, তার উত্তরটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত। এর পরবর্তী ভাগের প্রশ্নের উত্তরটার জন্য এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে এখান থেকে এই পর্যন্ত। এই ছিল তোমাদের ক্লাস নাইনের Ray and Martin question bank অনুসারে বাংলা বিষয়ের ফার্স্ট সামেটিভের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের প্রশ্নগুলোর সমাধান। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর দেখবে ভিডিও ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা চটজলদি জয়েন করে যাও, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও আর সাজেশানের পিডিএফগুলো তোমরা কালেকশান করে নিতে পারবে গ্রুপে জয়েন থাকলে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।